সত্যি কি স্কুল সার্ভিস কমিশন চাল আর কাঁকর আলাদা করতে পারত না? এটা বিশ্বাসযোগ্য নয়, কারণ তারা অ্যাপয়েন্টিং অথরিটি, তারা এই যে দুটো আলাদা করতে পারবে না, এটা কোনোদিনই সম্ভব? প্রকৃতপক্ষে সদিচ্ছার অভাব আমি প্রথম থেকে বলে এসেছি। রাজ্যের এই যোগ্য ছেলেমেয়েদের একটা হয়রানির শিকার করার জন্যে, হয়রানির মুখে ঠেলে দেওয়ার জন্যে স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার কিন্তু ইচ্ছা করে এই গাফিলতিটা করলো। কারণ এবারে পরিষ্কার হলো রাজ্যের মানুষ সবাই যে বারবারই বলে আসছিল চেয়ারম্যান যে আমরা কিন্তু হাইকোর্টে আলাদা করে দিয়েছি। এখন পরিষ্কার হওয়া গেল যে আদৌ কিন্তু আলাদা করেনি, এবং যে আলাদা করেছে সেটা খুব কম জনের আলাদা করেছে। কারণ যদি আলাদা করতে যায় তাহলে দেখা যাচ্ছে আরও বহুজন বার হবে, এটা একেবারে নিশ্চিত। এবং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি তার মতো বলেছেন 10,000-এর উপরে। সিবিআই তো তার মতোই বলবে যে তার কাছে তথ্য আছে, সেই তথ্য ছাড়া কোনো তথ্য তাদের কাছে নেই, সেই তথ্য স্কুল সার্ভিস কমিশন নিয়েছে। সুতরাং সবার মনে কোটি টাকার প্রশ্ন, স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকারের রাজ্যের এই সমস্ত যোগ্য ছেলেমেয়েদের অথবা যারা প্যানেলের বাইরে আছে ইচ্ছা করে, যারা বহুদিন ধরে বসে আছে ধর্নায়, ওয়েটিংয়ে আছে, তাদের প্রতি কোনো দয়ামায়া হলো না। রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কোন জায়গায় নিয়ে চলে যাচ্ছে দেখতে পাচ্ছে, স্কুলে শিক্ষক নেই, সবাই জানছে, অথচ বলছে 10 লাখ 5 লাখ চাকরি আমার রেডি আছে। তাহলে যদি সত্যি সত্যি সম্মুখ গতি না থাকতো এবং সদিচ্ছা যদি থাকতো তাহলে কিন্তু এই জটিল পরিস্থিতি তৈরি হতো না। এবং এটা ঠিক, তারা তিনজন স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকারের তিনজনের যে এফিডেভিট, সেটা সুপ্রিম কোর্টে পরিষ্কার অন্যান্য অ্যাডভোকেটরা বললেন যে তিনজনের যে অযোগ্য প্রার্থী তিন রকম সংখ্যায় কীরকম কীভাবে হয়, অর্থাৎ কারোর সঙ্গে কারোর তাল মিল একেবারেই নেই, নাকি ইচ্ছা করে এইটা করাচ্ছে, সেটাই অদ্ভুত ব্যাপার। সুতরাং আমরা কিন্তু ভেবেছিলাম বা প্রত্যেকটা হিয়ারিংয়ের শেষের দিনে সাধারণত বোঝা যায়, ট্রেন্ড দেখে বোঝা যায়, বিচারপতিদের অবজারভেশন দেখে বোঝা যায় কি রায় হতে চলেছে। কিন্তু এখানে বিচারপতিরা পরিষ্কার করে বলেছে কেউ তো এটাকে যোগ্য অযোগ্য আলাদা করে দিল না।
তাহলে আমাদের কি করার আছে, আমরা কি করতে পারি? সুতরাং যা রায় দেবে সেই রায়টা এবার আমাদের মেনে নিতে হবে, আর কোনো উপায় নেই। এবং সেই রায়টা যাই হোক না কেন, সেই রায়টা যেন অযোগ্যগুলো বাতিল হয়ে যায়। কিন্তু অযোগ্য কারা, কতজন অযোগ্য, কাদেরকে বার করে দেবে? যদি বার করে দেয়, তাদের কাছে তো পয়সা খেয়েছে, তাদের কাছে তো টাকা নিয়েছে, বিনিময়ে চাকরিটা দিয়েছে, তাহলে তারা কি সহজে ছেড়ে দেবে? নিশ্চয়ই ছেড়ে দেবে না। যাদের কাছে টাকা দিয়েছে নাম বলে দেবে। এমন অনেক শোনা যাচ্ছে তারা বলেছে নাম বলে দেবো, কারণ মান সম্মান টাকা পয়সা চাকরি সব তো চলে গেল, তাহলে মৃত পায়ে হয়ে গেছি, তাহলে নাম বলে দেওয়া কোনো ছাড়ার কিছু নেই। এবং হয়তো এবারে কি হতে পারে, ওই যে অযোগ্য যেগুলো বলেছে যে স্কুল সার্ভিস কমিশনের কথার মান্যতা দিতে পারে, ৫,০০০-এর মতো অতজনের যদি অযোগ্যদের যদি ছাঁটাই করে দেয় তাহলে ঠিক আছে, ভালোই হলো। আর না হলে খারাপ হলে যে বলে দিতে পারে যে আবার তোমরা পরীক্ষা দাও, এজটা বাড়িয়ে দিয়ে যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে সুযোগ একটা দিতে পারে, সেই পরীক্ষার মাধ্যমে আবার পরীক্ষার মাধ্যমে তোমরা আসো, কিন্তু সেটার জটিলতা বেশি, <coughs> সেটা মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি বলেছেন। এবং যদি হাইকোর্টের রায়টাকে রেখে দেয় তাহলে কিন্তু পুরো রাজ্যে শিক্ষার অবস্থা আরও তলানিতে চলে যাবে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মান সম্মান শেষ হয়ে যাবে, তারা হতাশায় হবে, তাদের উপরে অত্যাচার করা হবে, এমনিতেই তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। তাহলে যদি দুটোকে আলাদা করে দিত, সম্ভব সম্ভব বলে বলে আসছে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেট, দুটো আলাদা সম্ভব, আলাদা সম্ভব, কিন্তু শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে কিন্তু সঠিক তথ্য দিয়ে আলাদা করলো না।